নমস্কার বন্ধুরা, যারা ব্যবসা করতে চাও তারা আমার হয়তো ভিডিও রেগুলার দেখো। আজকে তোমাদের একটা নতুন জায়গায় নিয়ে যাব। তার আগে একটা কথা বলি, যদি কেউ তোমার এই বিদেশি চকলেট বা খেজুর নিয়ে ব্যবসা করতে চাও তাহলে আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে জয়েন করো, আমি তোমাদেরকে ঠিকানা সহ বলবো। তো আজকে এসে গেছি তোমাদের কেরলে। কেরলের ভিডিও আমার অনেকগুলো সিরিজ আছে, পরপর পরপর দেখাবো। তো আজকে ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ আজকে তোমাদের একটা অজানা জিনিসের সম্বন্ধে জানাবো। সেটা হচ্ছে গোলমরিচ। গোলমরিচ হয়তো রান্নার স্বাদ বাড়াতে আমাদের আয়ুর্বেদিক মানে ব্যবহারে প্রচুর ব্যবহার হয়, কিন্তু আদৌ যে গোলমরিচের গাছ কীরকম হয়, কীরকমভাবে ধরে, কখন ধরে, কোথায় মানে গোলমরিচটা কখন কিনলে সবথেকে বেশি লাভ করা যায়, আর গোলমরিচ কীভাবে রাখতে হয়, সেগুলো কি সবাই জানো? অনেকে হয়তো জানো, আবার অনেকে হয়তো জানো না। যারা জানো না তাদের জন্যই আজকের এই ভিডিওটা, আর যারা জানো তাদের জন্য একটাই কথা বলবো, যদি আমি কিছু ভুল বলে থাকি তো কমেন্টে অতি অবশ্যই জানাবে যে আমি এটা ভুল বলেছি, ঠিক আছে। আর যদি চ্যানেলটা ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। তো এটা দেখেই বুঝতে পারছো এটা হচ্ছে গোলমরিচ গাছ, আর এইগুলো লম্বা লম্বা যেগুলো ধরে আছে এগুলো হচ্ছে গোলমরিচ। গোলমরিচ সাধারণত কেরলে আর আমাদের মানে আসাম সাইডেও কিছু হয়, কিন্তু কেরলের গোলমরিচটা হয় খুবই ভালো এবং বড় বড় সাইজের। গোলমরিচের বিভিন্ন রকম সাইজ অনুপাতে গোলমরিচের দাম হয়। প্রথমেই তোমাদেরকে বলি, গোলমরিচকে আমরা সবথেকে 12 mm, 11 mm, 10 mm এইভাবেও মাপা হয়, ঠিক আছে, বা 12 চাঁদি, 10 চাঁদি, 11 চাঁদি এরকমভাবেও বলা যায়, ঠিক আছে। তো এক এক জায়গায় এক এক রকমভাবে নাম আছে। তো এইগুলো হচ্ছে একদম কাঁচা গোলমরিচ। গোলমরিচ বছরে ফেব্রুয়ারি মাসে থেকে ওঠা চালু হয়, ফেব্রুয়ারি মার্চ মাস অবধি ওঠা কমপ্লিট হয়ে যায়। এবং গোলমরিচ সাধারণত পাকার পর এগুলো একদম আমি যখন তুলেছি কাঁচা সবে ফুল থেকে ফল ধরেছে, দেখতেই পাচ্ছ গাছে একটা কাঁটা ধরনের গাছ আছে, সেই গাছের উপরে এই যে গোড়া একটা করে গাছ লাগানো আছে এবং এই গাছের মধ্যেই দেখো প্রচুর কিন্তু ধরে আছে। এটা কোনো মানে চাষ নয়, এটা জাস্ট একজনের বাড়িতে লাগানো আছে। তো আমি সেখানেই ভিডিওটা করেছি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্যই। এবার মানে গোলমরিচটাকে পাড়ার পর গোলমরিচটাকে সাধারণত হলুদ রঙের হয়, পাড়ার এক দুদিন পর আস্তে আস্তে ওইগুলো কিন্তু কালো হয়ে যায়। এটা হচ্ছে গোলমরিচের মেন। এবার গোলমরিচ কেনা যখন উঠবে তখন তো কেনা সবসময়কার জন্যই সস্তা পাওয়া যাবে। আর গোলমরিচ রাখার অতটা কোনো প্রবলেম নাই, কারণ গোলমরিচ তোমরা সারা বছর স্টোর করে রাখতে পারো যে কোনো জায়গায়। গোলমরিচ যেহেতু ঝাল, সেহেতু গোলমরিচে কিন্তু পোকামাকড় লাগার অতটা সম্ভাবনা থাকে না। আমি বছরের মাল একবারই তুলি, এই ফেব্রুয়ারি মার্চ মাসের শেষ দিক থেকে আমি মাল তুলে নিই, তারপর মোটামুটি মাল তুলে নিই, তা সেটা বিক্রি করি, 6 মাস বিক্রি করি, তারপর যেরকম যেরকম কাজ হয় সেরকম সেরকমভাবে তোমাদের বিক্রি করতে থাকি, আবার মাল নিতে থাকি। এবং তোমরাও যদি এখান থেকে মাল নিতে চাও তো এটা একটাই অ্যাড্রেস, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলেছি। এখানে গেলে তোমরা গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, জায়ফল এই মালগুলো একটা জায়গাতেই পাবে। সেটা হচ্ছে কেরলে কাটাপ্পানা, ইডুকি ডিস্ট্রিক্ট। যা যেতে হবে তোমাদেরকে এর্নাকুলাম জংশন আছে, ওখানে নেমে বাসে করে 4 ঘন্টা যেতে হবে। আবারও বলছি, ঠিকানার নাম হচ্ছে ইডুকি ডিস্ট্রিক্ট, জায়গার নাম হচ্ছে কাটাপ্পানা, ঠিক আছে। তোমরা গিয়েও ওখান থেকে নিতে পারো, কিন্তু ওখানে যাওয়ার পর তোমাদেরকে আরও একটা জিনিস আগে ভিডিওতেও বলেছি, আবার এই ভিডিওতেও বলছি, ওখানে কিন্তু সব বাঙালি, তো খুব একটা ভাষার প্রবলেম তোমাদের হবে না, কিন্তু খাবারের প্রবলেম প্রচুর, কারণ খাবারটা অনেকটাই কষ্টকর, সেটা আমি অনেক ভিডিওতে বলেছি। তোমরা হলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর একটা কথা, এখান থেকে কিন্তু মাল তোমরা গোলমরিচটা সরাসরি একদম চাষির কাছ থেকে কিনতে পারবে। এর কিন্তু অকশন টকশন এলাচে যেমন আমার ভিডিওতে দেখেছো অকশন হয়, কিন্তু গোলমরিচের সেরকম অকশন টকশন খুব একটা বেশি হয় না, আমি যতটুকু জানি, হয়তো হতেও পারে, আমার কিন্তু জানা নেই। তবে আমি যতটুকু জানি অকশন টকশন সেরকম হয় না। তোমার এমনি নর্মালি ওখানে গিয়ে মার্কেট থেকে কিনে বিক্রি মানে ব্যবসা করলে ভালো টাকা প্রফিট পাবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।